হাবড়া থেকে বাস পরিষেবায় এক নতুন দিগন্ত খুলল আজ। হাবড়া থেকে যারা কর্মসূত্র বা অন্যান্য প্রয়োজনে নিয়মিত এয়ারপোর্ট, সেক্টর 5, রুবি, গড়িয়া, রাসবিহারী, টালিগঞ্জ বা তার পার্শ্ববর্তী অঞ্চলে যাতায়াত করেন, তাদের জন্য সুখবর। এবার থেকে হাবড়া থেকে কুদঘাট বাস পরিষেবা শুরু হলো আজ। রুট নাম্বার D40। D40 যাওয়ার রুট হাবড়া থেকে কুদঘাট ভায়া অশোকনগর, কচুয়া মোড়, দত্তপুকুর, বারাসাত, মধ্যমগ্রাম, বিরাটি, এয়ারপোর্ট, হলদিরাম, চিনার park, Akanksha, eco park, Narkelbagan, New Town, college মোড়, এসডিএফ, স্বাস্থ্য ভবন, Nicco park, Chingrighata, science city, Ruby, Ballygunge, Gariahat, Rashbehari মোড় হয়ে টালিগঞ্জ। হাবড়া থেকে কুদঘাট যাওয়ার বাসের সময় সকাল 6টা 25, সকাল 7টা 10, দুটি বাস। কুদঘাট থেকে হাবড়া আসার বাস বিকেল 4টে 30 ও বিকেল 5টা 15। এই খবর অন।